একদিনের ক্রিকেটে 100 উইকেট নিতে ইরফান পাঠানের লেগেছিল 59 ম্যাচ। তিনি এতদিন ছিলেন ভারতীয়দের মধ্যে দ্রুততম। নিউজিল্যান্ডের সাথে সিরিজে ইরফানকে টপকে গেলেন mohammed shami. 100তম উইকেটে পৌঁছতে তার লাগলো 56 ওয়ানডে। 2018 সালে খুব একটা একদিনের ম্যাচ খেলেননি সামি। পারিবারিক সমস্যা ঘিরে ধরেছিল তাকে। ক্রমশ তা পিছনে ফেলে এসেছেন তিনি। টেস্টে পুরনো ছন্দে খুঁজে পেয়েছেন। নতুন বছরের গোড়ায় অস্ট্রেলিয়ার 3 ম্যাচের একদিনের সিরিজেও ভরসা দিয়েছেন দলকে। সিডনিতে প্রথম ম্যাচে যদিও নতুন বল দেওয়া হয়নি তাকে, তৃতীয় পেসার হিসেবে এসেছিলেন আক্রমণে। অ্যাডিলেডে ও মেলবোর্নে অবশ্য ভুবনেশ্বর কুমারের সঙ্গে নতুন বল হাতে সামি দৌড়ে আসেন। 3 ম্যাচে তিনি নিয়েছিলেন 5 উইকেট। ভুবনেশ্বর ও যুজবেন্দ্র চাহালের পর তিনি ছিলেন ভারতীয়দের মধ্যে সর্বাধিক উইকেট সংগ্রহকারী। নিউজিল্যান্ডেও তাই হয়েছে। নেপিয়ারে 5 ম্যাচের সিরিজে প্রথম একদিনের ম্যাচে 2 কিউই ওপেনারকে আউট করেছেন তিনি। তার 100তম শিকার হলেন ডানহাতি ওপেনার মার্টিন গাপটিল। ওভারের পঞ্চম বলে তাকে বোল্ড করেন সামি। নিজের দ্বিতীয় ওভারে সামি ফের বোল্ড করেন বাঁহাতি ওপেনার কলিন মুনরোকে। আর দ্বিতীয় স্পেলে ফিরে এসে নিলেন মিচেল স্যান্টনারের উইকেট। ভারতীয়দের মধ্যে ওয়ানডে ফরম্যাটে দ্রুততম 100 উইকেটের তালিকায় এখন পরপর থাকলেন সামি, ইরফান, জহির খান, অজিত আগারকার, জাভাগাল শ্রীনাথ। সামি যেভাবে বল করছেন তাতে বিশ্বকাপের স্কোয়াডে তার জায়গা নিশ্চিত দেখাচ্ছে। দ্রুততম 100 উইকেট শিকারের তালিকায় পুরো বিশ্বে প্রথম 10-এ আসন পাকা করে নিয়েছেন ভারতের পেসার mohammed shami. বাকিরা কারা? চলুন এক নজরে দেখে আসি এদের তালিকা। প্রথমেই রয়েছে আফগানিস্তানের স্পিনার রশিদ খান। 44টি ম্যাচে 100 উইকেটের মাইলস্টোন স্পর্শ করেন তিনি। 100তম উইকেটটি পান 2018 সালের 25শে মার্চ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হারারেতে। এরপর রয়েছেন অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। 52তম ম্যাচে 100টি উইকেট পেয়েছিলেন তিনি। 100তম উইকেটটি পান 2016 সালের 21শে আগস্ট শ্রীলঙ্কার বিরুদ্ধে কলম্বোতে। পাকিস্তানের সাকলাইন মুস্তাক রয়েছেন এই তালিকায় তৃতীয় স্থানে। 53টি ম্যাচ খেলে 100টি উইকেট পেয়েছিলেন তিনি। 100তম উইকেটটি পান 1997 সালের 12ই মে শ্রীলঙ্কার বিরুদ্ধে গালিয়রে। নিউজিল্যান্ডের বোলার শেন বন্ড রয়েছেন চতুর্থ স্থানে। 54টি ম্যাচ খেলে 100 উইকেটে পেয়েছিলেন তিনি। 100তম উইকেটটি পান 2007 সালের 23 জানুয়ারি ইংল্যান্ডের বিরুদ্ধে অ্যাডিলেডে। পঞ্চম স্থানে রয়েছেন অস্ট্রেলীয় বোলার ব্রেট লি। 2003 সালের 25শে জানুয়ারি মেলবোর্নে ইংল্যান্ডের বিরুদ্ধে 100তম উইকেটটি পান তিনি। সেটি ছিল তার 55তম ম্যাচ। তালিকায় ব্রেটলির পরেই জায়গা করে নিলেন mohammed shami. 56তম ম্যাচে 2019 সালের 23 জানুয়ারি 100টি উইকেটের অধিকারী হলেন সামি। সামি ছুঁয়ে ফেললেন নিউজিল্যান্ডের ট্রেন্ট বোল্টকে। 2000 সালের 23 ডিসেম্বর ক্রাইস্ট চার্চে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ১০০তম উইকেটটি পান তিনি, সেটা ছিল তার ৫৬তম ম্যাচ। সামি পিছনে ফেললেন দক্ষিণ আফ্রিকার ইমরান তাহিরকে। ২০১৬ সালের ২৫শে জুন বাসে তেরেতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ১০০তম উইকেটটি পান তিনি, সেটি ছিল তার ৫৮তম ম্যাচ। তালিকায় দশম স্থানে রয়েছেন ওয়াকার ইউনিস। জিম্বাবুয়ের বিরুদ্ধে আবু ধাবিতে ১০০তম উইকেটটি দখল করেন তিনি, সেটি ছিল তার ৫৯তম ম্যাচ। ২০০৬ সালের ১৯ এপ্রিল এই তালিকায় নাম লেখান তিনি। তালিকায় ওয়াকার ইউনিসের সঙ্গেই রয়েছেন ভারতীয় বোলার ইরফান পাঠান। পাকিস্তানের বিরুদ্ধে আবু ধাবিতে ১০০তম উইকেটটি দখল করেন, সেটি ছিল তার ৫৯তম ম্যাচ। ২০০৬ সালে এই তালিকায় নাম লেখান তিনি। সামি যে গতিতে আগাচ্ছেন তাতে তিনি যে খুব দ্রুতই উইকেট শিকারের বিশ্ব রেকর্ড করে ফেলতে পারেন তা বলাই যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টস করে জানান, ভালো লাগলে শেয়ার করুন। সর্বোপরি STV CRICKET YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।